ভাই এদিকে এসো, এদিকে এসো।
ওই যে ইন্ডিয়ার ফ্ল্যাগ উঠছে।
হুম,
চায়না।
দেখাও ঠিক করে।
নমস্কার বন্ধুরা, Ritu's Healthy Station আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আর এদিকে আমরা অনেক দিন পর একটা লং ট্রিপের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে Gangtok. তবে আপাতত আমরা গাড়ি করে হাওড়া স্টেশনে পৌঁছচ্ছি, যেখান থেকে আমাদের ট্রেন ধরতে হবে। এই যে হাওড়া ব্রিজ, এটা দিয়ে এবার আস্তে আস্তে আমরা পৌঁছে যাব হাওড়া স্টেশনের দিকে। চলে এলাম হাওড়া স্টেশনে। আমাদের ট্রেনের সময় হচ্ছে দুপুর 2:25। তো কিছুক্ষণ আগেই আমরা চলে এসেছি লাগেজপত্র নিয়ে। এটা হচ্ছে আমাদের সেই ট্রেন, শতাব্দী এক্সপ্রেস। প্রথমবার আমাদের দুজনের শতাব্দীতে চড়া, তাই দুজনেই বেশ এক্সাইটেড। এটা হচ্ছে আমাদের কামরাটা।
আর এটা ছিল যে খাবার রাখার জায়গা, যেরকম ফ্লাইটে থাকে। তবে আমারটা ঠিক ছিল, আমার বরেরটাতে এরকম সমস্যা হচ্ছিল, তো ওদেরকে ইনফর্ম করার সঙ্গে সঙ্গে ওরা এসে এটা ঠিক করে দিয়ে যায়। এই যে এটা কিছুতেই নামছিল না, এই যে ওরা চলেও এসেছে ঠিক করতে। আর ট্রেন একদম সময় মতো ছেড়েছে, কোনো কিন্তু আমাদের ট্রেনে লেট ছিল না। একটু সময় লেগেছিল এটা ঠিক করতে, কিন্তু ওরা অ্যাট লাস্ট ঠিক করে দিয়েই তারপর গেছে। নইলে খাবার রাখতে বা জিনিসপত্র রাখতে কিন্তু বেশ প্রবলেম হতো। এই যে দেখতে পাচ্ছেন ঠিক হয়ে গেছে। আর এই ট্রেনগুলোতে এই শতাব্দী, রাজধানী, এগুলোর যে মেনু এগুলো মোটামুটি একই থাকে, লাঞ্চ বা ডিনার মেনু এগুলো মোটামুটি একই রকম। আর অন্যান্য ট্রেনগুলো দেখবেন যে মাঝে মধ্যে অনেক রকম খাবার ওঠে বিভিন্ন স্টেশন থেকে। এই ট্রেনটাতে যেটা এক্সপিরিয়েন্স হলো সেটাতে খুব বেশি যে খাবার ওঠে তা নয়, কিছু কিছু সিলেক্টিভ জিনিস ওঠে। এটা আমাদের স্ন্যাক্সই বলতে পারেন ছিল, যেটা ট্রেনে ওঠার প্রায় আধ ঘন্টা 40 মিনিটের মধ্যে ওরা সার্ভ করে দেয়। এই ছিল হচ্ছে আইটেম। একটু ক্লোজলি আপনাদের দেখাই। স্যান্ডউইচ যেটা দিয়েছিল সেটা বেশ ভালো ছিল, একদম টাটকা। আর এটা ছিল একটু একটা কচুরি, মানে কচুরি বা ডালপুরি টাইপের বলতে পারেন, একটু শক্ত মতো। আমার যদিও খুব একটা ভালো লাগেনি, যেহেতু অনেক শক্ত এটা। আর এই হচ্ছে মেনু, ব্রেকফাস্ট থেকে শুরু করে একদম ডিনার পর্যন্ত। এখানে প্রচুর অপশন রয়েছে, এক এক দিন এক এক রকম অপশন ওরা সার্ভ করে। টমেটো স্যুপ, এটা ইভিনিং স্ন্যাক্স বলতে পারেন। এগুলোর জন্য কিন্তু আপনাকে আলাদা করে পে করতে হচ্ছে। জলের বোতল ওরা প্রথমে যে দুটো দিয়ে যায় সেই দুটো হচ্ছে ফ্রি, মানে দুটো, আমরা যেহেতু দুজন ছিলাম তাই দুটো। আর বাকিগুলোর জন্য কিন্তু ওরা চার্জ করে 20 টাকা করে। আর এটা হচ্ছে ফারাক্কা ব্রিজ পেরোচ্ছে।
আচ্ছা, আমারটা ভেজ ছিল না নন ভেজ ছিল?
আর ফারাক্কা ব্রিজ পেরোতে পেরোতে 8:30 বেজে গেছিলো।
ঠিক আছে।
আর এটা ওরা ডিনার সার্ভ করতেও চলে এসেছে।
ভেজ একটা নন ভেজ হলেই হবে।
अगर चेंज हो गलो तो হ্যাঁ, ঠিক আছে। নন ভেজ তাই না? Thank you.
ডিনারে আমাদের দুটো ভেজ ছিল, তারপর ওদেরকে রিকোয়েস্ট করায় ওরা একটা ভেজ আর একটা নন ভেজ থালি দিয়ে যায়। তো আমি ভেজ খেয়েছিলাম আর বর নন ভেজ খেলো। ভেজ আর নন ভেজে মোটামুটি একই রকম সবকিছু থাকে, শুধু চিকেন আর এদিকে পনির। এই রসগোল্লাটা খুব শক্ত ছিল, যেটা আমরা কেউই খেতে পারিনি। আর দু পিস রুটিও ছিল। খাবারগুলো কিন্তু খুব ভালো, একদম গরম গরম ওরা দিয়েছিল খেতে। টেস্ট ওয়াইজ খুব ভালো ছিল, শুধু রসগোল্লাটা বাদে বাকি সবগুলো খাবার কিন্তু খুব ভালো ছিল।
কেমন পনিরটা?
আর এইদিকে আমরা পৌঁছে গেলাম এনজিপি স্টেশনে, তখন প্রায় রাত 11:30টার মতো বাজে। আর অনেক দিন পর আজকে রিক্সাতে উঠেছিলাম, যেটা আমাদের হোটেল পর্যন্ত ছাড়তে যাচ্ছিল। অ্যাকচুয়ালি এনজিপিতে আমাদের একটা হোটেল বুক করা ছিল, যেটা রাত্রেবেলা স্টে করে পরের দিন আমাদের Gangtok এর জন্য বেরোনোর প্ল্যান ছিল।
ঠান্ডা।
তাই রিক্সাতে বসে কাঁপতে কাঁপতে আমরা দুজনে যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে। পরবর্তী ভিডিওটা আসছে খুব তাড়াতাড়ি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।